হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো স্বাস্থ্যকর একটি রান্না। তো স্বাস্থ্যকর রান্নার জন্য আজকে শিং মাছ দিয়ে স্বাস্থ্যকর। শিং মাছ তো খুবই উপকার, এটা রক্ত বৃদ্ধি করে, এটা খাওয়াতেও খুবই উপকার। তো এর সাথে আমি সবজি কিছু তরকারি দিয়ে রান্না করব। যেসব সবজি খুবই উপকার, সেসব সবজি তো এমনিতে দেহের জন্য খুবই উপকার। তো এই মাছ দিয়ে রান্না করব। দেখুন চলুন, মাছ ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিয়েছি। খুবই অল্প মশলায় রান্না করব এটাকে, খেতেও কিন্তু দারুণ হবে, বাট স্বাস্থ্যকর। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে গোটা জিরা দিয়ে দিয়েছি, যদিও স্কিপ হয়ে গেছে। তারপরেই তো কিছু সবজি দিয়ে দিয়েছি এখানে, পুঁই শাক, পেঁপে, আলু, পটল পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে দিলাম যাতে পেঁয়াজগুলো তলে পুড়ে না যায়। তারপর এখানে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে দিব এখানে। তো অল্প পরিমাণ জল অ্যাড করে দিব। অল্প পরিমাণ জল অ্যাড করে একটু নাড়াচাড়া করে নিব। তারপর একটি ঢাকনার সাহায্যে আমি এটাকে ঢেকে দিব যাতে সেদ্ধ হয়ে যায়, মশলাগুলো ঢুকে যায়। তারপর কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠিয়ে এর মধ্যে একবার নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আবার উঠিয়ে নিলাম। দেখুন জলটা শুকিয়ে গেছে আর সবজিগুলো সবগুলো সেদ্ধ হয়ে গেছে। এগুলো আমি এখন 2 থেকে 3 মিনিটের মতন একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিব। এটা কিন্তু গরমের দিনে খুবই উপকার এই তরকারিটা খাওয়া, পেটটাও ঠান্ডা থাকে, শরীরের জন্য খুবই উপকার। একটি স্বাস্থ্যকর রান্না, যে কেউ খেতে পারবে এটা। আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে মশলা দিয়ে দিলাম, বাটা মশলার পেস্ট। এখানে শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা দুটো পেস্ট করে রাখছি, আর আদা জিরা পেস্টটা দিয়ে দিয়েছি। এখানে রসুন কুচিটা আমি দিয়েছি, এজন্য রসুন বাটাটা দিলাম না। এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন ভালোভাবে কষাতে কষাতে মশলাগুলো তরকারির সাথে লেগে গেছে একদম। তো এ পর্যায়ে আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন জল অ্যাড করে দিব।
পরিমাণ মতন তরকারির জন্য আমি জল অ্যাড করে দেব, দিয়ে এটাকে আমি ফুটতে দেব। ভালোভাবে এটাকে ফুটতে দেব। ভালোভাবে ফুটে গেলে এটাকে আমি আগে থেকে ভেজে রাখা নুন হলুদ দিয়ে কানচ মাছটা দিয়ে দিব। তারপরে ভালোভাবে ফুটে উঠলে এটাকে একটু করে নাড়াচাড়া করে নিব। ভালোভাবে ফুটে উঠলে তরকারিটা একটু গাঢ় হয়ে আসলে এ পর্যায়ে আমি গুঁড়ো মশলা দিয়ে দিব। তারপরে তো নামিয়ে নিয়েছি একটি পাত্রে।